তবে মামুনুল হককে আমি বলতে চাই, ভাইজান আপনার তো গর্জন অনেক সুন্দর, আপনি অনেক গর্জন দিয়ে কথা বলতে পারেন। যখন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীকে যখন ধর্ষণকারী যখন মামলা দিল, ধর্ষণকারী বানালো, তখন আপনারা কওমির কোন আলেমরা তখন একটা প্রতিবাদ করেন নাই, ঠিক কিনা? আমরা প্রতিবাদ করেছি। আপনার আব্বা যখন জেলখানার ভেতরে ছিল, জননিরাপত্তার মামলা দিয়া এই আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী বগুড়ার বনানীতে গর্জন দিয়ে কথা বলেছে, ঠিক কিনা বলেন? আল্লামা সাঈদীকে প্রশ্ন করা হয়েছে, হুজুর আলিয়া মাদ্রাসা কেমন চোখে দেখেন, কওমি মাদ্রাসাকে কেমন চোখে দেখেন? সাঈদী সাহেব বলেছে, আলিয়া এবং কওমি আমার দুই চোখের মতো। আলেমদেরকে যখন ধর্ষণকারী বানায়, তখন যদি সমস্ত কওমি সমস্ত আলিয়া পীর মাশায়েখ যদি হুঙ্কার দিত, আজকে মরহুম মকবুল সাইকুল হাদিসকে মরার পরেও এই কথা বলতে সাহস পেত না, ঠিক কিনা বলেন? অনেক হুজুর পাওয়া যায় জালেমদের সাথে হাত মিলাই, মুফতি সাহেবগুলি হাত মিলাই, অবাক লাগে আমার। যখন আলেমদেরকে ধরে, এক আলেমকে যখন ধরে আর এক আলেম তখন তালি মারে, ঠিক কিনা কথা বলেন না কেন? আমার ভাইরা, সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। কি হওয়ার? ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আর কাদা ছোড়াছুড়ি করলে হবে না। যখন আফগানিস্তানে যখন আমেরিকা হামলা করলো, তখন জঙ্গলের ভেতরে আলিয়া, কওমি, পীর, মাশায়েখ, গোল টুপি, খাটু টুপি, চোকা টুপি, পাঁচকল্লি সব এক জায়গায়। যা কালেম আর এক আলেমকে মুখে নিয়ে কান্দেন, এক আলেম আর এক আলেমকে চুমা খায়। আলেমরা তখন বলল, ভাই রে ভাই, জালেমদের অত্যাচারে এখন সবাই জঙ্গলে আসছে, আমরা এখন সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যবদ্ধ যদি আমরা আগেই হতে পারতাম, আফগানিস্তানের এই করুণ পরিস্থিতি হতো না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা তো শক্তি দিয়ে জয়লাভ করি না, আমরা জয়লাভ করি ইমানের বলে বলিয়ান হয়ে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলছে, ওয়ালা তাহিনু, পড়েন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। সুবহানাল্লাহ বলেন। নবী আপনি ভয় পাবেন না, আপনি হতাশা হয়ে যাবেন না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, মনোবল হেরা ফেলে দেবেন না, চিন্তিত হবেন না, আপনি বিজয় হবেন। কে বিজয় হবে? কোরআন প্রেমিকরাই বিজয়ী হবে। কারণ আমরা কোরআন ধরব, আমরাই জান্নাতে যাব। আর যারা কোরআন ধরবে না, রশি ধরবে না, ওরা কোনোদিন জান্নাতে যেতে পারবে? যেতে পারবে? ওরা জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ পাক একটা রশি দিয়েছেন, সেই রশির নাম হলো কি? এই রশির নাম হলো কোরআন। আমার দেশের মানুষের কমন সেন্স বলতে কিছু নাই, মানুষ বোঝে না। হারে নবীর চাচা আবু লাহাব জাহান্নামে যাবে, আপন চাচা আবু লাহাব, আপন চাচা আবু তালিব, যে আবু তালিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম ভালোবেসেছেন নাকি? আমার রসুলকে এত ভালো আবু তালেব বেসেছেন, এত ভালোবাসছেন, রসুলকে ভালোবাসলেই জান্নাত পাওয়া যাবে না। ফাত্তাবিউনি, রসুলকে অনুসরণ করতে হবে। ভালোবাসলে জান্নাত হবে না। আমরা তো রসুলকে কত ভালোবাসি। ইয়া নবী সালামু আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। আছে না? এক মাহফিলে গেলাম, মিলাদ মাহফিল, সুন্দর কণ্ঠতে মৌলভী সাহেব মিলাদ পড়াতেছে। বিশাল বড় জিলাপির পোটলা, ইমাম সাহেব এরকম কোটির পকেটে জিলাপিগুলি গোপনে গোপনে ভরাচ্ছে। মসজিদ সাহেব দেখে ফেলে বলতেছে, মৌলভী সাহেব ভালো হচ্ছে না ইয়া নবী। একটু পরে ইমাম সাহেব আবার সুর দিয়ে বলতেছে, চুপি চুপে থাকিবেন ইয়ারো ভাগ আপনি পাইবেন ইয়া নবী। এই রকমের মিলাদ যদি কিয়ামত পর্যন্ত পড়া হয়, কোনো লাভ হবে নাকি? লাভ হবে নাকি?